আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। যেই ভেন্যুটা আপনাদের সাথে শেয়ার করছি, এই ভেন্যুটা হচ্ছে নিকুঞ্জে অবস্থিত একটা কমিউনিটি সেন্টার। আমার বড় বোনের সাথে একটা বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখান থেকে কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। এত সুন্দর ছিল, হল রুমটা বিশাল বড় ছিল, আর সাজানোটা দেখলেনই তো অনেক বেশি সুন্দর ছিল, আর প্রচুর মানুষ হয়েছিল। সবচেয়ে ভালো লেগেছে যখন বরকনে স্টেজে আসবে, তাদেরকে welcome জানানোর জন্য একটা welcome dance হচ্ছিল। আমি অনেক দূরে ছিলাম, তাই ভিডিও করতে একটু দেরি হয়েছে, কাছে যেতে যেতে অনেকটাই চলে গিয়েছে। যাই হোক, welcome ড্যান্সটা ছিল বাটারফ্লাই ড্যান্স। এত সুন্দর সুন্দর ড্রেস পরে মেয়েরা ড্যান্স করছিল, খুব ভালো লাগছিল। ড্যান্স বলতে শুধু হাত উঠানো আর নামানোই ছিল, যা বাটারফ্লাই বোঝানোর জন্য। এটা হচ্ছে লাইটেনিং একটা ড্রেস পরা ছিল, খুব সুন্দর লাগছিল, সামনাসামনিও ভালো লেগেছে আর ভিডিওতেও খুব ভালো এসেছে। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। মুহূর্তগুলো অনেক সুন্দর ছিল, সবাই খুব মনোযোগ দিয়ে দেখছিল, পিন পতন শব্দ ছিল, মিউজিকটাও খুব ভালো ছিল। এই তো কাছাকাছি চলে এসেছি, দেখেন কত সুন্দর লাগছে, ছবিতে অনেক বেশি ভালো এসেছে। আমার ভিডিওগুলো যারা যারা দেখছেন অবশ্যই লাইক এবং ফলো দিতে ভুলবেন না। আমার যেহেতু ডেলি ব্লগ, আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই তো বরকনে এখন ঢুকে যাবে স্টেজে, সবাই এখন বরকনেকে ক্যাপচার করার জন্য পিছিয়ে যাচ্ছিল। আসলে দৃশ্যটাই অনেক বেশি সুন্দর ছিল, কি বলবো ভাষা পাচ্ছি না। আপনারা সৌন্দর্যটা বুঝতে পারছেন কিনা জানি না, কতটুকু আমি ভিডিওতে ধরতে পেরেছি, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক বেশি মানুষের ভিড় ছিল, তাই ক্লোজ শট নিতে পারিনি, যেহেতু আমি মোবাইলে নিয়েছি, অনেক উঁচু থেকে নিতে হয়েছে। এই তো আপনারা এনজয় করেছেন কিনা ইচ্ছে করলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লাগলো। আমার কাছে তো আনকমন লেগেছে, সাধারণত কোনো বিয়ের অনুষ্ঠান এমন welcome dance দেখা যায় না, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।